এক যুগেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী রয়েছেন পাকিস্তানের স্নায়ু বিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি প্রচার করা হয়েছে ডক্টর আফিয়া সিদ্দিকীকে মুক্তি দেয়া হয়েছে। তবে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে, ডক্টর আফিয়া সিদ্দিকী মুক্তি পাওয়ার দাবিটি সঠিক নয় এবং প্রচারিত ছবিগুলো যুদ্ধবিরতি কার্যকর পরবর্তী সময়ে ফিলিস্তিনের মুক্তি পাওয়া বন্দীদের। প্রকৃতপক্ষে আফিয়ার আইনজীবী যুক্তরাষ্ট্রের সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে আফিয়ার ক্ষমা প্রার্থনার অনুরোধ করলেও বাইডেনের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসেনি। এ বিষয়ে অনুসন্ধানে ডক্টর আফিয়া সিদ্দিকী মুক্তি পেয়েছেন শীর্ষক দাবির সপক্ষে গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তবে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজে গত 18ই জানুয়ারি প্রকাশিত সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, আফিয়া সিদ্দিকীর আইনজীবী বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে একটি ডসিয়ার বা দলিলগুচ্ছ জমা দিয়েছেন। আশা করেছেন তিনি তাকে ক্ষমা করবেন, কারণ তার মতে এটি একটি স্পষ্ট ন্যায় বিচারের ভুল। এজন্য বাইডেনের হাতে সময় ছিল যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগ পর্যন্ত, তথা 20 জানুয়ারি পর্যন্ত। স্কাই নিউজের প্রতিবেদনটি প্রকাশ হওয়া অবধি বাইডেন 39টি ক্ষমা মঞ্জুর করেছে এবং 3,989টি শাস্তি কমিয়েছেন। কিন্তু আফিয়া সিদ্দিকীকে ক্ষমা করার বিষয়ে কোনো সংবাদ পাওয়া যায়নি। এ বিষয়ে ডক্টর আফিয়া সিদ্দিকীর আইনজীবী ক্লিফ স্ট্যাফোর্ড স্মিথের এক্স অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করলে দেখা যায়, গতকাল 20 জানুয়ারি তিনি একটি পোস্ট করে জানিয়েছেন, ডক্টর আফিয়া সিদ্দিকীকে ক্ষমা প্রদর্শনে মানা করেছেন জো বাইডেন। অর্থাৎ ডক্টর আফিয়া সিদ্দিকীকে ক্ষমা করেননি জো বাইডেন। এর কয়েক ঘন্টা পর আজ 21 জানুয়ারি প্রথম প্রহরে তিনি তার এক্স অ্যাকাউন্টে একটি স্ক্রিনশট সহ আরেকটি পোস্ট করে জানান, অযোগ্য এবং অমানবিক, তারা কিছুই সঠিকভাবে করতে পারে না। বাইডেনের ওয়েবসাইটে এখনও বলা হচ্ছে আফিয়ার ক্ষমা আবেদন অপেক্ষমান এবং তারা যে ঠিকানায় ডক্টর আফিয়া সিদ্দিকীকে ক্ষমা করার অস্বীকারপত্র পাঠিয়েছে তা আমি কখনোই দেইনি। ওই ঠিকানা আমি 4 বছর আগে ছেড়ে দিয়েছিলাম। তবে পরবর্তী সময়ে রিউমর স্ক্যানার যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে অফিস অব the pardon অ্যাটর্নির ওয়েবসাইটে ডক্টর আফিয়া সিদ্দিকীর ক্ষমা প্রদর্শনের আবেদনের কেস নম্বর দিয়ে অনুসন্ধান করে দেখে যে স্ট্যাটাসটি গতকালের 20 জানুয়ারি তথ্য অনুযায়ী হালনাগাদ করা হয়েছে এবং ক্ষমা প্রার্থনার আবেদনটি প্রত্যাখ্যান করে দেয়া হয়েছে। এছাড়া আফিয়া সিদ্দিকীর মুক্তি পাওয়ার দাবিতে প্রচারিত ছবিগুলোর বিষয়ে অনুসন্ধানে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এর ওয়েবসাইটে গত 20 জানুয়ারি প্রকাশিত একটি সংবাদ প্রতিবেদনে আলোচিত ছবিগুলোর একটি সংযুক্তি পাওয়া যায়। প্রতিবেদনে ছবিটি সম্পর্কে বলা হয়, ছবিটি গাজায় যুদ্ধবিরতির পর মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দির। একই তথ্য আরও একাধিক সংবাদ মাধ্যম সূত্রেও জানা যায়। এছাড়াও জানা যায়, ওই বন্দি 20 জানুয়ারি প্রথম প্রহরে মুক্তি পেয়ে আত্মীয়দের সাথে দেখা করেছেন। এছাড়া ডক্টর আফিয়া সিদ্দিকীর ছবি দাবিতে প্রচারিত অপর ছবিটি বার্তা সংস্থা রয়টার্সের ওয়েবসাইটে 20 জানুয়ারি রয়টার্সের দিন সেরা ছবিগুলোর তালিকায় পাওয়া যায়। ছবিটি সম্পর্কে বলা হয়, গাজা সংকট এবং হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া এক ফিলিস্তিনি বন্দীকে রামাল্লায় ইসরায়েলি দখলকৃত পশ্চিম তীরে স্বাগত জানানো হয়। অর্থাৎ প্রচারিত ছবিগুলো আফিয়া সিদ্দিকীর নয়। সুতরাং ডক্টর আফিয়া সিদ্দিকীকে মুক্তি দেওয়া হয়েছে শীর্ষক দাবিটি মিথ্যা।